কারণ ছাব্বিশের ভোটের আগে ওরা একটা দাঙ্গা লাগাতে চাইছে এবং হিন্দু মুসলমানের দাঙ্গা, এই পরিকল্পনাটা ওদের অনেক দিন ধরে চলছে, কিন্তু ওরা ভুলে গেছে বাঙালিরা কিন্তু এত বোকা নয়। বাঙালিদের মাথায় টুপি পরানো এত সহজ নয়। ওরা বাংলাদেশ থেকে দুষ্কৃতিকারী আনছে, বিহার থেকে আনছে, বিভিন্ন জায়গা থেকে আমদানি করছে। আজ পর্যন্ত যাদের বাড়িকে যাদের হিন্দু বাড়িতে ভাঙচুর করা হয়েছে, তারা নিজেরা বলছে যে যারা তাদের বাড়ির ওপর আক্রমণ করেছে তারা কি এলাকার লোক নয়, তাদেরকে চেনে না। এবং আঠেরো বছর, বাইশ বছর, তেইশ বছর, সাতাশ বছরের ছেলেরা, একদম ইয়াং ছেলেরা কিন্তু এই ভাঙচুরগুলো করছে, যাদের ভাষা আলাদা, যাদের কালচার আলাদা, যারা এখানকার বাঙালি মুসলমানের সঙ্গে কোনো মিল নেই। মুসলমানরা আন্দোলন করছে এবং সেই আন্দোলনের ভিতরে কিছু গুন্ডা বাহিনী ঢুকিয়ে দিয়ে হিন্দুদের বাড়ি ভাঙচুর করা হচ্ছে। কেন ভাঙচুর করা হচ্ছে? যারা আন্দোলন করছে তারা কি করছে না? তারা করছে না। তার ভিতরে গুন্ডা বাহিনীরা কেন করছে? হিন্দুর বাড়িতে কেন আক্রমণ করা হলো? তার মানে এইটা দিয়ে পশ্চিমবঙ্গের সমস্ত মানুষকে বোঝাতে চাইছে ওরা, দেখো মুসলমানরা আজকের হিন্দুদের বাড়ি ভেঙেছে, দুজন হিন্দুকে মেরে দিয়েছে বাপ ছেলেকে। এই করে হিন্দুদেরকে উত্তেজিত করার জন্য কিন্তু এটা প্ল্যান মাফিক করা হয়েছে ছাব্বিশের ভোটকে সামনে রেখে। হ্যাঁ, শুভেন্দু অধিকারীর এই বক্তব্যটা শোনার পরে আমার যেটা মনে হয়েছে, আসলে একটাই প্রবাদ বাক্য মনে পড়ে যায়, পাগলে কিনা কয় ছাগলে কিনা কায়। তা শুভেন্দু অধিকারী সত্যি সত্যি এখন পাগল হয়ে গেছে, ওর মাথার ঠিক নেই, ও কি বলবে ও এখন ঠিক করতে পারছে না। এই কারণে মানে বিজেপির যত ধরনের কার্যকলাপ শুভেন্দু অধিকারীর নেতৃত্বে পশ্চিমবঙ্গে একটা একটা সব ফ্লপ হতে পেরেছে, হয়ে গেছে। কারণ এখানে আমাদের কিছু টিম মেম্বার আছে যারা শুভেন্দু অধিকারীর যে চক্রান্ত সেগুলো তুলে ধরেছেন এবং তিনি যে একটা মিথ্যাবাদী চক্রান্তকারী সেটা প্রমাণিত সত্য। সেই জন্য ও এখন কিছু করতে পারছে না, যেহেতু ওর বিরুদ্ধে সব কিছু যাচ্ছে এবং পুরো চক্রান্তটা মানুষ ধরে ফেলছে। জঙ্গিপুরের ওই দিনে বক্তব্যের সময় আমি মানিকবাবুর সঙ্গে ছিলাম ওখানে, এবং যেখানে ওই বক্তব্যটা রাখা হয়েছিল জঙ্গিপুরের জায়গাটার নাম পিডব্লিউডির মাঠ, ওইখান থেকে পাঁচ কিলোমিটার দূরে যে ঘটনাটা ঘটেছে ওটা অ্যাকচুয়ালি শুভেন্দু অধিকারীরা ঘটিয়েছে, এটাই প্রমাণিত সত্য। কেননা ওই দিনে আমরা সাধারণ মানুষের কাছ থেকে শুনেছি যে পুলিশ কিন্তু ফাঁকা গুলির আওয়াজ করেছিল, ফলস, সেটা করে মানুষকে প্রথমে যারা আন্দোলন করছিলেন ওয়াকফ সম্পত্তি নিয়ে তাদেরকে ছত্রভঙ্গ করে দিয়েছেন, কারণ তারা যেন কাছাকাছি না থাকতে পারে। সেই মুহূর্তে ওরা কি করেছে, গাড়িতে আগুন লাগিয়েছে। তার মানে আগুন লাগানোর ঘটনাটা কিন্তু কেউ দেখেনি কে লাগিয়েছে, কিভাবে লাগিয়েছে, কখন লাগিয়েছে। তার মানে এটা কিন্তু পূর্ব পরিকল্পিত এবং প্ল্যান মাফিক কাজ হয়েছে বিজেপি, আরএসএস এবং শুভেন্দু অধিকারীর নেতৃত্বে সেটা সেই ঘটনাটা ঘটেছে। এবং ওই যে আন্দোলনকারীদের মধ্যে দিয়ে দাঙ্গাবাজদের ওরা ঢুকিয়ে রেখেছিল এইটা, এই ঘটনাটা ঘটাবে বলে। এবং এই সন্ত্রাসটা চারিদিকে সরিয়ে দিয়ে ওরা বলতে চাইবে, দেখো মুর্শিদাবাদে মুসলমানের সংখ্যা বেড়ে গেছে এবং তারা সন্ত্রাসকারী, তারা এই দাঙ্গা করছে। কিছু এই ওয়াকফ সম্পত্তি নিয়ে যেটা যে আইনটা হয়ে গেছে, ওয়াকফ আইনটা নিয়ে নতুন আইনটার বিরুদ্ধে মুসলমানরা আন্দোলন করছে এবং সেই আন্দোলনের ভিতরে কিছু গুন্ডা বাহিনী ঢুকিয়ে দিয়ে হিন্দুদের বাড়ি ভাঙচুর করা হচ্ছে। কেন ভাঙচুর করা হচ্ছে? যারা আন্দোলন করছে তারা কি করছে না? তারা করছে না। তার ভিতরে গুন্ডা বাহিনীরা কেন করছে? হিন্দুর বাড়িতে কেন আক্রমণ করা হলো? তার মানে এইটা দিয়ে পশ্চিমবঙ্গের সমস্ত মানুষকে বোঝাতে চাইছে ওরা, দেখো মুসলমানরা আজকের হিন্দুদের বাড়ি ভেঙেছে, দুজন হিন্দুকে মেরে দিয়েছে বাপ ছেলেকে। এই করে হিন্দুদেরকে উত্তেজিত করার জন্য কিন্তু এটা প্ল্যান মাফিক করা হয়েছে ছাব্বিশের ভোটকে সামনে রেখে এবং হিন্দুদের ভোটটা নেওয়ার জন্য শুভেন্দু অধিকারী কিন্তু এই কাজটা বাংলা জুড়ে করে যাচ্ছে, রীতিমতো করছে এবং করে যাচ্ছে। তার মানে বুঝতে পারছেন তো এই ঘটনাটা পুরো একটা চক্রান্ত। এই চক্রান্তটা ওদের বহুদিন আগে থেকে এই প্ল্যান, বাংলাকে শান্ত থাকতে দেবে না। বাংলা তো ইউপির মতো হচ্ছে না, বাংলা অন্য কোনো রাজ্যের মতো হচ্ছে না। বাংলায় বাঙালিরা যথেষ্ট সচেতন এবং তারা জানে চক্রান্তকারী কারা হতে পারে এবং হিন্দু মুসলমানের এই সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্যে তারা বারবার পরিকল্পনা করছে। এর মধ্যে ওদের স্বার্থ হলো, তার মানে ওদের রাজনীতিটা এত নোংরা জায়গায় পৌঁছে গেছে, মানে বিজেপি, এই আরএসএস পন্থী বিজেপির অমিত শাহ, নরেন্দ্র মোদীর চক্রান্ত যখন দেখলো যে শুভেন্দু অধিকারী আদের দিয়ে চক্রান্ত ঠিক মতো ফাঁস হয়ে যাচ্ছে, বারবার চক্রান্ত ফেল হয়ে যাচ্ছে, আবার নতুন করে চক্রান্ত সাজিয়েছে। এই সময় এই যে নতুন বিলটা আনার এবং আইনে রূপান্তরিত করারও কিন্তু একটা চক্রান্ত, কারণ ছাব্বিশের ভোটের আগে ওরা একটা দাঙ্গা লাগাতে চাইছে এবং হিন্দু মুসলমানের দাঙ্গা। এই পরিকল্পনাটা ওদের অনেক দিন ধরে চলছে, কিন্তু ওরা ভুলে গেছে বাঙালিরা কিন্তু এত বোকা নয়, বাঙালিদের মাথায় টুপি পরানো এত সহজ নয়। ওরা বাংলাদেশ থেকে দুষ্কৃতিকারী আনছে, বিহার থেকে আনছে, বিভিন্ন জায়গা থেকে আমদানি করছে। আজ পর্যন্ত যাদের বাড়িকে যাদের হিন্দু বাড়িতে ভাঙচুর করা হয়েছে, তারা নিজেরা বলছে যে যারা তাদের বাড়ির ওপর আক্রমণ করেছে তারা কি এলাকার লোক নয়, তাদেরকে চেনে না। এবং আঠেরো বছর, বাইশ বছর, তেইশ বছর, সাতাশ বছরের ছেলেরা, একদম ইয়াং ছেলেরা কিন্তু এই ভাঙচুরগুলো করছে, যাদের ভাষা আলাদা, যাদের কালচার আলাদা, যারা এখানকার বাঙালি মুসলমানের সঙ্গে কোনো মিল নেই। এবং আরও অনেকে ধরা পড়েছে, রাকেশ নাম, এরকম অনেক চক্রান্তকারী ধরা পড়েছে মুর্শিদাবাদে, আপনারা নিশ্চয়ই জানেন। এর আগে ঠাকুরের মূর্তি ভাঙা, এই ধরন ধরনের ঘটনা ঘটেছে। এটা বিজেপি করাচ্ছে আর মুসলমানের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। তার মানে বুঝতে পারছেন কত বড় রাজনীতি করছে বিজেপি এখানে, এরকম রাজনীতি আমি আমার জ্ঞান থেকে দেখিনি। আরএসএস বিজেপি পশ্চিমবঙ্গে যেভাবে রাজনীতি করছে, এইরকম নোংরা রাজনীতি আজ পর্যন্ত আমি কোনো পার্টির দেখিনি। আজকে তারাই করছে এই নোংরা রাজনীতি, কিন্তু ওদের সাকসেস হতে পারে না। এতে করে মানুষের অভিশাপ ওদের লাগবে। ওরা নাকি ধর্ম মানে, আল্লাহ নামে, ভগবান মানে, ওরা কিছুই মানে না। ওরাই আসলে অধার্মিক, ওরা অধার্মিক এবং ওরা খুনি, ওরা দাঙ্গাবাজ, ওরা বদমাশ, ওরা হচ্ছে ক্রিমিনাল। ওদেরকে বাংলার মানুষ ঘৃণা করবে, একটা ভোট তো পাবে না, বাঙালি ওদেরকে দূর দূর করে তাড়িয়ে দেবে।